আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার করা আরেকটা পছন্দের কেকের মধ্যে হয়েছে এই কেকটা। এই কেকটার অর্ডার আসার পর আমি খুবই খুশি হয়েছিলাম যে একটা ইউনিক ডিজাইনের আর লেডি ফিঙ্গার দিয়ে কেক ডেকোরেশন সত্যি খুবই সুন্দর লাগে। আর এটা ছিল বাটারস্কচ কেক, 2 পাউন্ডের বাটারস্কচ কেকের প্রত্যেকটা লেয়ারে আমি বাটারস্কচ হুইপড ক্রিম আর হচ্ছে ক্যারামেল সস আর প্রালিন দিয়ে তারপর লেয়ারিংগুলো করে নিচ্ছিলাম। আর কেকটা একটু আমি উঁচু করে করেছিলাম, যেহেতু লেডি ফিঙ্গারগুলো কিন্তু অনেক লম্বা হয়। আর এই কেকটা করার সময় আমার যে কী একটা প্যারা হয়েছিল, আমি এক প্যাকেট লেডি ফিঙ্গার অর্ডার করেছিলাম, তো এক প্যাকেট দিয়ে আমি ভেবেছিলাম যে হয়ে যাবে। তো আমি লাগাতে লাগাতে লাগাচ্ছিলাম যে আল্লাহ আল্লাহ করে যে যেন হয়ে যায় হয়ে যায়। তো লাস্টে আর আমার এটা শেষ হয়নি। শেষ আমার তখন লাস্টে আর তিনটা লাগতো। এই তিনটার জন্য তখন আমি কি করব, তখন তাড়াহুড়া করে খান বেকার্সে অর্ডার করে দিয়েছি। ওনারা 1 ঘন্টার মধ্যে আমাকে এই পার্সেল পাঠিয়ে দিয়েছে। তার আধা ঘন্টা পরে হচ্ছে আমার কেকের ডেলিভারি ছিল। আমি তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম। ধন্যবাদ খান বেকার্সকে, এত তাড়াহুড়া করে আমাকে এই পার্সেলটা না পাঠালে আমি এটা কমপ্লিটই করতে পারতাম না। তো যাই হোক, এটা হচ্ছে ফাইনাল লুক এই লেডি ফিঙ্গার দিয়ে কেক ডেকোরেশন। আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।